আরণ্য গল্প শোনায় বাংলার বদ্বীপ অঞ্চলের গ্রাম্য সরল মানুষের যেখানে কান পাতলে শোনা যায় নদীর ফিসফিস ফিস আর জোয়ার ছন্দে ম্যানগ্রোভের ডালপালার খসখস উল্লাস এখানেই আছে সেই রহস্যময় প্রাণবন্ত ধাঁধা লাগানো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য একসময় এটি ছিল গহীন অরণ্য যেখানে জল ও স্থল অবিচ্ছেদ্য আলিঙ্গনে বেঁধে রেখেছিল একে অপরকে সুন্দরবনের মানুষজন প্রকৃতির সাথে বিভিন্ন প্রতিকূলতাকে সঙ্গী করে আশা হতাশা জীবন মৃত্যুকে বাজি রেখে এগিয়ে চলেছে জীবনের স্রোতে এই বদ্বীপ অঞ্চলের আদিবাসীরা জীবিকার জীবনের সন্তানে স্রোতের বিপরীতে বিপদ জঙ্গলের মধ্যে মধু মাছ ধরার জন্য পাড়ি জমায় মোম সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এই জঙ্গলের মতনই অতি রহস্যময় তাকে হয়তো সবসময় চোখে দেখা যায় না কিন্তু তার নিস্তব্ধ উপস্থিতি মায়াবী চলন্ত দৃষ্টি অদৃশ্য দোড়াকাটা উপস্থিতি অরণ্যবাসী যেন সবসময় টের পায় একটা অদ্ভুত ভয় মিশ্রিত শ্রদ্ধা জড়িয়েছে এই অনুভূতির সাথে আসলে এই অরণ্যে কেউই একা নয় মানুষ আর বাঘের সাথে আছে তাদের উপাস্য জঙ্গলের দেবী বনবিবি হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই দেবীর পুজো করেন বনবিবি জঙ্গলে সকল প্রাণীয় মানুষের রক্ষা করতে বনবিবি পালাগানে উল্লেখ পাওয়া যায় আদিম অরণ্যের একমাত্র দেবীর এই সকল বিষয়ই সূক্ষাতি সূক্ষ্ম কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বেহালা বহু বছর আগে যা সুন্দরবনেরই অংশ ছিল আজ তার গায়ে শহরের রং লাগলেও আজও সেই ভুলে নয় বাঘের করচর নদীর ছলছল শব্দ মানুষের না বলা কথা কিংবা ম্যানক্রোপের শোষ শব্দ এই কাজের মাধ্যমে বাস্তব ও লোক কথার বুননে সুন্দরবনের সেই আদিম অকৃত্রিম বন্য বিভৎস সৌন্দর্যের নকশি কথায় বোনা হয়েছে সুন্দরবন ভাটির দেশে অপরাজেয় মানুষ কোলাদের মতন ম্যাপের শাড়িতে চোখ আটকে থাকে বহুক্ষণ জিজ্ঞাসু দৃষ্টি বারবার ঘুরে চলে দক্ষিণ থেকে উত্তর মাতলা থেকে বিদ্যারধরী সীতারামপুর থেকে নেতাধোপানি ছোট ছোট ঘর নৌকো জাল খালবিলের কাটাকুটি আর সাগরের জলে পা ভেসে থাকা বদ্বীপের শাড়ি দেখতে দেখতে মন চলে যায় সুন্দরবনে করান হেতাল অর্জুনের দেশে মানচিত্রের ভিড়ে উঁকি মারতে থাকা বিলুপ্ত বা বিলুপ্ত প্রায় প্রাণীর দল যেন তাদের বিবর্তনের ইতিহাস বলার জন্যই উঠে এসেছে ইতিহাসের পাতা থেকে মানচিত্র শুধু মানচিত্রই নয় তা যেন এই অঞ্চলের প্রায় দেড়শো বছরের নানাবিধ আর্থসামাজিক ভৌগোলিক পরিবর্তনের দলিল যা সম্ভব হয়েছে মানুষ ও প্রকৃতির অব্যক্ত বোঝাপড়ায় ও বিবর্তনের নিজ ভাষায় ম্যাপ দেখতে দেখতে মনটা যখন উজানের টানে ভেসে যেতে চায় তখনই পা যায় সামনে বনবিবি বা ওলাবিবি সুন্দরবনের সকলের আরাধ্য দেবী বিভিন্ন গল্প উপকথায় বনবিবির উল্লেখ পাওয়া যায় বনবিবির কথা বললে দক্ষিণ রায়ের কথা তো বলতেই হয় যদিও কোনো এক সময় বনবিবি তার ভাই জঙ্গলি সহ দক্ষিণ রায়কে ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত করে জঙ্গলের একেবারে দক্ষিণ প্রান্তে তার সীমানা নির্দিষ্ট করে দিয়েছিলেন দক্ষিণ রায় হচ্ছেন আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার যাকে দেখতে দেশ বিদেশ থেকে লোক ভিড় জমায় সুন্দরবনের কুলে উপকূলে এই ছবিগুলি সবি সেই রয়্যাল বেঙ্গল টাইগারের পায়ের ছাপ